রীতিমতো আকাশের প্লেন দেখে আমার মন ভরলো না, এই জন্য চলে গিয়েছিলাম বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে। সেখানে 30 টাকায় প্লেনের টিকিট পাওয়া যায়, ভাবেন। বাই the way, কেন জানি এই ভিউ দেখে আমার মনটা ভরেই না, শুধু তাকিয়েই থাকতে ইচ্ছা করে। যাই হোক, যেটা বলছিলাম, এখানে তারপরে কিছু ছবি তুললাম, রিলস বানালাম, এরপর টিকিট কেটে ভেতরে ঢুকে গেলাম। টিকিটের দাম খুব সম্ভবত 100 টাকার ভেতরেই হবে, আমার ভাই কেটেছিল, এই জন্য আমার জানা নাই। এই যে সুন্দরী ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, যারা আমাকে চেনেন তাদের অজ্ঞতার জন্য জানিয়ে দিচ্ছি, ইনি হচ্ছেন আমাদের বাড়ির নতুন সদস্য, আমার ভাইয়ের আদুরে আদুরে বউ, আর কি আমাদেরও আদরের বউ। নিজেকে মাঝে মধ্যে ভিআইপি লাগে। এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমার আগে একজন ক্যামেরাম্যান, পিছে একজন ক্যামেরাম্যান। এনিওয়েজ, ফুলের উপরে আমার আলাদা একটা অবসেশন আছে, আমি যেখানেই ফুল দেখি সেখানেই ভিডিও বানানো শুরু করি। এই যে পার্কের মধ্যে লুকায় লুকায় প্রেম করছে এনারা, এদেরকে ভিডিও করাই, এরা বুঝে ফেলছে, দেন এরা আবার আমার সামনে এসে আবারও বলছে প্লিজ আমাদের বাড়িতে বললেন না। আরে ভাই বলবো না তো বলছি। কুকুরের প্রেমের কাহিনী বাদ দেন তো, দেখেন ভিউটা কত সুন্দর, ভেতরে এত পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সবুজে ঘেরা, কিন্তু আমার মাথার মধ্যে চুলকাচ্ছে কেন? নিশ্চয়ই মাথাতে উকুন হয়েছে। আমার ভাইও জিজ্ঞেস করছে তুই খালি মাথা চুলকাস কেন রে? আমি নাকি নিজের অজান্তে এরকম মাঝে মধ্যে মাথা চুলকাচ্ছি। <laughs> What ever. বলেন তো বকের ইংলিশ কি? বক না বগ, সরি, বগের ইংলিশ কি? আমি গুগল করে বগের ইংলিশ জেনে তারপর আমার বাচ্চাকে শেখালাম। আর এই যে আমাদের আর একটা পিচ্চি এ বলছিল যে এই কুমিরটা থাকার পরে এই বকগুলো এতদিন কিভাবে বেঁচে আছে।
যেটা বানাইছে সে আসলে একটা বলদ। See, there is no age for hobbies. সত্যি তাই, তাই না? কালা চশমা চাচাকে দেখে আমার ঠিক তাই মনে হলো। তো কালা চশমা চাচা যে প্লেনটার পাশে দাঁড়াইছে, আমার সেটাতে উঠতে ইচ্ছা হয়েছে। সব থেকে বড় প্লেন এখানকার। এখানে আসলে আমাদের মতো বুড়া দামড়াদের জন্য কিছুই নাই, আছে বেবিদের জন্য সবকিছু। বেবিরা বেশ সুন্দর করে খেলাধুলা করতে পারে, প্লেনে উঠতে পারে। যাদের বাসা এই মিউজিয়ামের আশেপাশে, I would recommend কি আপনারা বাচ্চার সাথে এখানে অবশ্যই সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এর ভেতরে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, খিদা লাগলে খেলতে খেলতে খেয়ে নেবেন। আমার কাছে অত টাকা নাই, এই জন্য আমি খেতে বসি নাই। এই রেস্টুরেন্টের সামনে একটা পুল আছে যেখানে অনেক মাছ আছে, আমি সেটা দেখে সন্তুষ্ট হয়ে চলে আসি।
হাঁটতে হাঁটতে দেখি রাস্তায় বাগান বিলাস ফুল পড়ে আছে, সেটা কুড়িয়ে নিয়ে আমি আমার পছন্দের নারীকে দিলাম। বললাম প্লিজ আমার প্রেমের প্রস্তাব একসেপ্ট করেন। সে একসেপ্ট করাই ফুলটা কানে গুঁজে নিয়ে আমরা চিপা চিপা খুঁজছিলাম কোথাও প্রেম করব বলে। চিপা না পাওয়ায় আমরা দেখলাম যে মানুষ সামনাসামনি বসে প্রেম করছে, এভাবে পা দুলিয়ে দুলিয়ে বুঝলাম এভাবেই প্রেম করতে হবে। দেন একজন আবার ছ্যাঁকা খেয়ে বসে আছে, ভিডিওটা লুকায় করছে, দেখতে পেলে আমাকে পিটুনি দিত। মাথার উপর দিয়ে হেলিকপ্টার চলে যাচ্ছে, উপর দিয়েই যাবে, নিচ দিয়ে তো আর যাবে না। আপনারাও আমার পাগলের প্রলাপ বসে বসে শুনছেন। আমি আইসক্রিমের কোনো অংশই কাউকে ভাগ দিই না, একদম পুরোটা যেভাবে উসুল করা যায় আর কি। আইসক্রিম আমার খুব পছন্দের, খেয়ে নিলাম। তারপরে আমার পছন্দের নারী আবার দেখাচ্ছিল, দেখো মাথার উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে। আমি সেটাকে সুন্দর করে ভিডিও ক্যাপচার করলাম।
উড়ে যাচ্ছি।
হাত দিয়ে উড়া দিলি।
30 টাকাতে প্লেনের টিকিট কেটে আমি ভোঁ করে প্লেন চালালাম। মজা না জিনিসটা? দেখেন প্লেন আকাশে উড়ে গেছে অলরেডি। তারপর আমরা সেখানে ফটো টটো তুললাম। এই যে বললাম আমার ফুলের উপরে আলাদা অবসেশন আছে, ফুল দেখলেই আমি কুড়িয়ে নিই, মাথায় গুজি, হাতে নেই, ঘুরে বেড়াই এরকম আমার আরাম। আহ। এরপর দেখেন এই যে বউ বর দুইজন, এই গেম দেখে আমার এত মজা লাগছে, এত হাসি পাইছে। ভিউটা দেখেন না, কি দারুণ না, অনেক সুন্দর না? তারপরে ওখান থেকে আমরা সোজা ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে ঘুরছি, বেরিয়ে আসলাম। Exit, bye.